Ex যখন শালী।
কি সোনা?
এই যে দেখো আমার বোন, এই দেখ তো জিজু।
তুই আমার দিদির সাথে?
এই মাইয়া আমার শালী হয়ে গেল আজকে, দেখ
তাহলে মজা।
কি হলো, হ্যান্ডশেক করো দুইজনে।
ও হ্যাঁ করবো তো। হ্যালো,
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক ফানি।
হ্যালো শালি, শালি হ্যালো।
দিদি ও না চুলকেছে, চুলকিয়ে হাত দিয়ে হ্যান্ডশেক করে চায়।
দেখ হ্যান্ডশেক কর, এই হ্যান্ডশেক কর, না হলে তো জিজু খারাপ পাবে।
হ্যালো শালি, হ্যালো হ্যালো শালি, হ্যালো শালি।
এই তুই আমাকে কি ভাবিস রে? এখনো বাজে ব্যবহার করিস তুই?
এদের ব্যাপারটা তো কিছুই বুঝতে পারছি না।
এই তুই কি ভাবিস আমাকে?
বুটি কুত্তার বাচ্চা।
দেখছিস দিদি কি খারাপ ছেলে, এর সাথে একদমই সংসার করবি না তুই।
দেখেন বন্ধুরা, গালে একটা থাপ্পড় মেরে দিল।
আমি ওকে খারাপ বলি নাই গো, এদিকে একটা ভুটি কুত্তার বাচ্চা দৌড়ায় গেল, তাই বললাম ভুটি কুত্তার বাচ্চা। আর ওই সময় ও বলছিল তুই আমাকে কি ভাবিস, দোষ আমার? কোনো দোষ নাই আমার। দাদু, দাদু, ওই চিংড়িটা আছে না, এই চিংড়িটা ধোকা দিতে বিয়ে করবেন চিংড়িটা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আমরা বুড়ো মানুষ, আমার পছন্দ করে।
দেখো তো, কিন্তু চিংড়িটা মুখ ধোকা দিচ্ছে কি কোন গামছাটা তো এই গামছা দিয়ে বাদিন। দাদু ঠিক আছে, শোন, ভদ্র মতো আমার সাথে কথা বলবি, আমি তোর জাইম্বু জাইম্বু।
এই ভাই ধরতে ধরতে ফেলে দিল তো।
খতম। বোন এই দেখ আমাদের ঘর কত সুন্দর না, তো জিজু বানিয়েছে।
দেখেন বন্ধুরা ভয় পাচ্ছে কিভাবে।
এই বোন তো জিজুর সঙ্গে আজকে থাকিস, আমার একটা কাজ আছে, আমি সেখানে গেলাম।
দিদি আমাকে একাই ছেড়ে যাস না।
চুপ, জিজু হয় না, জিজুর সঙ্গে থাকলে কোনো অসুবিধা হবে না।
দুজনেই শুয়ে আছে একসাথে।
দিদি কখন আসবে?
তোর দিদি আজকে আসবে না।
সেদিন তোমার সাথে আমার ব্রেকআপ করাটা ভুল হয়ে গেছে গো, আজকে বুঝতে পারলাম।
এইসব মায়া কথা আমার আর কইতে আসিস না, তুই ভুল করছিস, শাস্তি দেওয়ার জন্য এক রাতে কাফি আছে।
দেখেন বন্ধুরা কি করছে।
হ্যাঁ, এত তাড়াতাড়ি ঘুমালো? হ্যাঁ।
দুজনে ক্যাথার ভিতরে ঢুকে গেল।
মনে পড়ে সেদিনের কথা?
মনে পড়ে সেদিনের কথা।
ভাব। I love you I love you,
ছোট লোক, ঢোকে বাজ, ফালতু।
আমি ভালোবাসি তোমাকে। মনে পড়ে?
তোর মতো ফালতু আমি জীবনে দেখিনি। ফালতু ছেলে, রিলেশন রাখবো না আর তোর সাথে আমি।
ছোট লোক আমি, হ্যাঁ ছোট লোক আমি।
দেখেন বন্ধুরা কিভাবে মেরে যাচ্ছে।
কেমন লাগলো বলো তো? আর এই ভিডিওটা বানার দুটো উদ্দেশ্য, অবশ্যই ভিডিওটা দেখলে এই দুটো উদ্দেশ্য প্লিজ শুনে যাও। আমরা যখন ক্যাতার ভিতরে ঢুকলাম, অ্যাঞ্জেলার আমি, বা একটা ছেলে মেয়ে যখন ক্যাতার ভিতরে ঢুকলো, এটার মানে তোমরা অনেকেই খারাপ ভেবে নিয়েছো, বাট সে আদৌ ভালো কিনা সেটা কিন্তু বিচার করো না। তো এটাই তোমাদেরকে বলবো, বর্তমান সমাজের একটা মেইন বিষয় যেটা, সেটা হচ্ছে কেউ তোমাকে একটা খারাপ কিছু বললো, কারণ আমি খারাপ কিছু বললো, তাকে খারাপ ভেবে নিলে, তুমি নিজে গিয়ে দেখলে না ব্যাপারটা যে আদৌ সে খারাপ না ভালো, বা সেটা খারাপ না ভালো, দূর থেকে বিবেচনা করে নিলে। খেতার ভিতরে ওরকম আউ শব্দ করতেছে, দূর থেকে বিবেচনা করে নিলে খারাপ কিছু করতেছে, বাট ওখানে তো চড় মারতেছিল, খারাপ কিচ্ছু না, উচিত শিক্ষা দিচ্ছিল।
হ্যাঁ একদম সঠিক।
যেহেতু আমরা কমেডি করি ভাই, একটু ফাজলামি স্ক্রিন প্লে করতেই হবে, নাহলে এই পেট ফাটা হাসি কোনোদিন আসবে না। দূর থেকে কোনো কিছু বিবেচনা করতে নেই ভাই, ভালো করে ক্যালকুলেশন করে দেখবে, হয়তো সেখানে ভালো কিছু বার্তা দিতে যাচ্ছে বা ভালো কিছু আছে। তো আমার
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।